পাঁচজন।
পাঁচজন। তোমরা পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষ। তোমাদেরকে যে আটকাই যে, তোমরা কি টের পাইছো? তোমরা কি টের পাইছো? আরে ভাই কথা বুঝেন না, তোমরা কি টের পাইছো তোমাদেরকে যে আটকাইছি?
পাইছি,
আপনি কি আমার কথা বুঝেন না? হ্যাঁ পাইছো। তোমরা নিজে আসছো না কেউ পাঠাইছে?
পাঠাইছে।
পাঠাইছে। কতদিন ধরে আছো তার সাথে?
নয় বছর।
নয় বছর ধরে। তোমরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষ। কয়জন বলছিলা?
পাঁচজন।
পাঁচজন। নিজে আসছো না কেউ পাঠাইছে বলছিলা?
পাঠাইছে।
পাঠাইছে, ঠিক আছে। কি উদ্দেশ্যে পাঠাইছে, কি কাজে?
মেয়েটার ক্ষতি করার লাগে।
জোরে না কথা বলবে। হ্যাঁ, মরা গরুর তো তো ভালো সেত আছে তোমাদের সাইতে।
মেয়েটার ক্ষতি।
তোমরা কোন ধরনের জিন? তোমাদের সেত নাই? চিনো আমারে? গলা সিফা দিমু, গলাকে সিফা দিমু, তোমাদের শ্বাস বন্ধ করে দেই, দেখবা দেখবা দিমু, আটামু, মুখে না বলবে, আটামু।
না,
কত বছর ধরে তারে কষ্ট দিচ্ছ?
নয় বছর।
নয় বছর। কি কি কষ্ট দিছ, কি ক্ষতি করছো তা?
তারে অসুস্থ বানাইছি, তার সাথে খারাপ কিছু করছি,
হুম, খারাপ কিছু মানে?
সহবাস করছি।
নাউজুবিল্লাহ কয় না। উনি বিবাহিত না অবিবাহিত? নাউজুবিল্লাহ। ওনার তো নিজস্ব স্বামী আছে, তোমরা এমন কাজ করতে যাইবা কেন? হ্যাঁ, আর
আমরা আগে থেকে আছি।
আগে থেকে, আগে থেকে মানে বিয়ের আগে থেকে। তো এটা কি বৈধ হইয়া গেল নাকি? বিয়ের আগে থেকে আর পরে থেকে এটা কি বৈধ হইয়া গেছে তোমাদের জন্য? এই কথা কষ্ট কেন?
না।
হ্যাঁ, এই তোরা এই পাঁচজনের বাহিরে আর কেউ আছো?
না। না।
সত্য কথা বল একদম।
সত্য।
সে আমার আমার আহলাম মুসিনস নি আমারে তোরা। আর কি করছ?
এইটারে আমরা একবারে শেষ করালাম, একবারে শেষ করালাম।
হুম, কি করবে? কারে?
এই মেয়েরই
কেন?
আমাদেরকে পাঠাইছে এই জন্য।
আচ্ছা, শেষ করার লাগে কি কি করছো তোরা এই পর্যন্ত?
আমরা অনেক জাদু করছি।
জাদু করছো কোথায় কোথায়?
হুম, পুরো শরীরে,
পুরা শরীরে। হ্যাঁ, কি ধরনের জাদু এগুলো কে কেন করছো?
পুরো শরীরে অসুস্থতা বানানোর লাইগা।
আচ্ছা, তাই তোমরা জাদুকর নাকি?
তান্ত্রিক আছে আমাদের সাথে একজন।
আচ্ছা আচ্ছা, তাইলে আমার একটু দেখি তোমরা তন্ত্র মন্ত্র করে একটু জাদু করো তো আমারে, পারবা?
আমরা পারতাম না,
কেন?
কেন রে? তোমরা কি আল্লাহর কোরআনের আয়াত দূরের কথা একটা অক্ষরের সামনে দাঁড়াইতে পারবানি? এ শক্তি আছে নি তোমাদের?
না,
তো কিসের তান্ত্রিক তোমরা বলো?
আমি তান্ত্রিক না।
তোর তান্ত্রিকরে বল আমার সাথে কথা বলতে।
সে আসবে না, সে আসবে না।
হ্যাঁ, সে আসবে না মানে তাই তো আটক করলাম। সে আসবে না মানে তারে তো আটকই করলাম, মানে সে কথা বলবে না, তাই না?
হুম,
হ্যাঁ, কেন কথা বলবে না? তার লজ্জা করে নাকি? সে এত কত বড় তান্ত্রিক আমি দেখা নেই, বলো কথা বলো হুজুরের সাথে, পারো কিনা? কথা বলবে নি?
না,
হ্যাঁ, কথা বলবে না। আচ্ছা, আর কি কি ক্ষতি করছো তার?
তার মাথা নষ্ট করে দিছি দুশ্চিন্তা দিয়া।
হুম
তারে স্বপ্নে সারাক্ষণ স্বপ্নে রাখি, স্বপ্নে দেখাই, তারা আমাদের নিয়ন্ত্রণে নিয়ে নিছে।
হুম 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 তাই নাকি?
হুম,
স্বপ্নে কি দেখাও?
সাপ দেখাই, ভয় দেখাই,
আর?
কঙ্কাল সব দেখাই।
আচ্ছা ঠিক আছে, এগুলা কি কথাগুলা কি সত্য?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সাড়ে ঠিক।
হ্যাঁ, ওরা কি আর কোথাও এরকম বড় হয়েছিল? শরীরে বড় ইয়া কথা বলছে,
হুম, ডিসেম্বরে হ্যাঁ কথা বলছি।
কথা বলছে এর ঠিক আছে। তো ওদেরকে যে মানে কেউ কেউ ওদেরকে জবাই দিয়েছিল এর আগে, কিন্তু এমনি ছাড়াইয়া দিছে তওবা ইস্তেগফার করাইয়া নাকি?
না না, কিন্তু ছাড়ে দিয়েছে একদিন ভালো থেকে আর পরে আবার।
ও ও তার মাথা থেকে পা পর্যন্ত যতগুলা জাদুর গিট দিছত, বান মারছত, তন্ত্রমন্ত্র কইরা তোরা যা ক্ষতি করছত, নষ্ট করছত, এগুলা সব কাইটা দে এখন, হাত বলে কাইটা দে, তাড়াতাড়ি কাট, তাড়াতাড়ি কাট, এভাবে না, দ্রুত কাট। আমি সহযোগিতা করতেছি। আমার কথা কি কানে গেছে তোদের? কি বলছি বুঝছ?
বুঝছি, সব জাদু কাইটা দিতাম, কাইটা দিলে আমরা আসবো কেমনে?
কি কি বলছি? কাটতেছ? পাগলের বাচ্চারা, তোরা কি আসবে মানে? আগে কাট, পরে পরের কথা। কাটস না কেন? ফট করে কাট,
আমরা কাইটা দিলে তান্ত্রিক আম করে বাঁচতে দিব না।
কাট, তাড়াতাড়ি কাট। তোদের তান্ত্রিক কেটা আমি সেটা দেখবো পরে, তোদের তান্ত্রিকের চোদ্দ গোষ্ঠীর করে দেবো, তাড়াতাড়ি কাট। এই কাটস না কেন? কাইটা দে। আমার কথা কি বুঝস না? কাটস না কেন? হ্যাঁ, কাট, তাড়াতাড়ি কাট, তাড়াতাড়ি কাট। হ্যাঁ হ্যাঁ, এখানে যারা আছেন সবাই আটকাই যে আল্লাহর কোরআন দেয়, ঠিক আছে? এই রোগী কোন জায়গা?
স্যার ব্রাহ্মণবাড়িয়ার।
ব্রাহ্মণবাড়িয়া, ঠিক আছে।
জি।
আর ওই রোগী
বর্তমানে সে ঢাকা নিউ একে আছে,
আর স্থায়ী
ঝিনাইদহ ডিস্ট্রিক্ট মহেশপুর থানা।
ঝিনাইদহ, আচ্ছা ঠিক আছে।
আমরা
কারছো সব আসার শরীরে কিছু? হ্যাঁ হ্যাঁ, সত্য কথা কয় না, আছে কিছু? মাথার গুলা কাটছ? মুখে আনা কইব। ঠিক আছে, তোমাদেরকে এখন আমি মেরে ফেলবো পাঁচজনকে। মরা মারা মরে যাওয়ার আগে কিছু বলার আসেনি? হ্যাঁ,
আমাদের আপনি মাইরা ফেলেন, আপনি না মানলেও তান্ত্রিক আমাদের বাঁচতে দেব না।
আ তাইলে তো ঠিক আছে, তোমরা তো অনেক ভালো। মুসলমান হইবানি?
না
মুসলমান হইয়া মরো, মরবাই যখন মুসলমান হইয়াই মরো, কালেমা পড়বা?
না।
ঠিক আছে, তাহলে তোমাদেরকে মাইরা ফেলাইতেছে। আল্লাহ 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 আকবার বলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ঠিক আছে, উঠান উঠান। হুম, এদিকে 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 আসেন গো ভাই, এখানে আসেন, এখানে আসেন। হুম, কি নাম আপনার?
হাফসা।
হাফসা, ঠিক আছে। উনি কে? দেখো তো চিনুন কে?
আমার ভাইয়া।
আর উনি?
আমার আম্মু।
আপনার বাসা?
চাঁদপুর।
হ্যাঁ, চাঁদপুর, তো ইলিশের দেশ।
চাঁদপুর।
আমাগর লাগে ইলিশ আনলেন না? আচ্ছা, চোখ বন্ধ করেন।